উপস্থিত সম্মানিত বাউল গানের আশেকান জাকেরান, দেশে এবং প্রবাসে যারাই আমার এই গানটি শুনতেছেন, তাদের প্রতি রইল আমার হৃদয়স্থল থেকে সালাম, শ্রদ্ধা এবং ভালোবাসা। আজকে নতুন একটি গান নিয়ে আসলাম বাদ্যযন্ত্র ছাড়া। এই গানটি পুরাতন গান, লিখেছেন বাংলাদেশের সুনামধন্য একজন কবি এবং গীতিকার আব্দুল সাত্তার মহন্ত। তার লেখার গানটি আমি অধম গাওয়ার চেষ্টা করতেছি মাত্র। ভুল ত্রুটি সকলেই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। জয় গুরু। ওরে জন্ম হতে মৃত্যু পর্যন্ত, বাবার জন্ম হতে মৃত্যু পর্যন্ত, অসংখ্য মায়ারি বন্ধন আমার এই তো এ জীবন আছি। মায়ারি বন্ধন আমার এই তো এ জীবন। শিশুকাল সকাল বিকাল ছিলাম কুলে কুলে, শৈশবে খেলাধুলা করি এক স্কুলে। শৈশব পেরিয়ে এলো যৌবনেরই কাল, আমি যৌবনেরই উন্মাদনায় উন্মত্ত মাতাল। হাসি ঠাট্টা রং তামাশা ফুর্তি আনন্দ, এই নফস আমারাই দিল কামিনীর গন্ধ। কামের বাতাস পেয়ে আমি হয়ে আত্মহারা, ওগো অবশেষের কাম কামিনীর হাতে পড়ি ধরা। আমার চৌদিকে মায়ায় ঘেরা, আমার চৌদিকে মায়ায় ঘেরা, নাই সাধন ভজন, আমার এই তো এ জীবন আছি। মায়ারি বন্ধন আমার এই তো এ জীবন। কাম কামিনী সর্বাঙ্গনী বসিল বামঙ্গে, আমায় যেমনে চালাই তেমনে চলি, চলছি রং বিরঙ্গে। দুজনেরই সমন্বয়ে জন্ম নেয় সন্তান, আগো সেই সন্তানকে মানুষ করতে বড়ই পেরেশান। বিষয় আদি সয় সম্পত্তি করতে সুখের নীড়, ভবিষ্যৎ সন্তানের জন্য হয়েছি অস্থির। ছেলে মেয়ে বিয়ে দিয়ে এখানে নয় তীর, আগো ওদের ঘরে জন্ম নিল নাতিন কি বা নাতি। ছেলে মেয়েদেরকে যত করি নাই আদর, ওই নাতি নাতনির প্রতি মহব্বত ভীষণ। আমি আপন বস্তু করেছি পর, আপন বস্তু করেছি পর, পর করছি আপন, আমার এই তো এ জীবন আছি। মায়ারি বন্ধন আমার এই তো এ জীবন।
আছি মায়াতে বন্ধন আমার এই তো এ জীবন। শিশু শৈশব বুড়া বৃদ্ধ চারটি স্টেশন, ওরে শিশু শৈশব যুবক বৃদ্ধ চারটি স্টেশন, প্রতিটি স্টেশনে অসংখ্য দুশ্মন। মোহমায়া লোভ লালসা কাম ক্রোধ হিংসা, ওরা অষ্টপাশের মতো ধর না পাইলাম আর দিশা। কি করিতে আইসা ভবে কি করে গেলাম, আমি জীব আত্মার পরামর্শে সব হারা হইলাম। এখন মৃত্যু পথের যাত্রী হইলাম, মৃত্যু পথের যাত্রী হইলাম, কখন হয় মরণ আমার এই তো এ জীবন। আছি মায়ারি বন্ধন আমার এই তো এ জীবন। মহাসাগর পাড়ি দিতে যতটুকু সোজা, এই জীবন তরি পাড়ি দিতে মস্ত বড় বোঝা। মহাপুরুষ শুদ্ধ মানুষ গুটিতে হয় গুটি, ওগো শত বাধা তবু সদা ইমান আমার খাঁটি। মানব জনম দুর্লভ জনম পেয়েছি তো বটে, আমার অমূল্য ধন করে হরণ প্রতি ঘাটে ঘাটে। ছিলাম না থাকবো না ভবে হয়তো একটু পরে, আমি যাব ছেড়ে জন্মের তরে আর আসব না ফিরে। মালিকুল মৌত খাড়া প্রতি মুহূর্ত, আমি যাব ছেড়ে পরপারে ডাক দেওয়া মাত্র। সেদিন কাছে পেয়ে কয় মহন্ত, কাছে পেয়ে কয় মহন্ত, করিলে স্মরণ আমার এই তো এ জীবন। আছি মায়াতে বন্ধন আমার এই তো এ জীবন। আছি মায়ারি বন্ধন আমার এই তো এ জীবন। জন্ম হতে মৃত্যু পর্যন্ত, বাবার জন্ম হতে মৃত্যু পর্যন্ত, অসংখ্য মায়ারি বন্ধন আমার এই তো এ জীবন। আছি মায়ারি বন্ধন আমার এই তো এ জীবন। আছি মায়াতে বন্ধন আমার এই তো এ জীবন। ধন্যবাদ সবাইকে। জয় গুরু।